সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বিয়ানীবাজারের শ্রীধরা গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দেশীয় প্রযুক্তিতে তৈরি কাঠের ঘর। তো এটার মধ্যে কি কি আছে এবং কিভাবে এটি তৈরি করা হয়েছে তা দেখতে এসেছি আমরা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে দোতলা বিশিষ্ট এই ঘরটি সম্পূর্ণ কাঠের তৈরি। জানালা থেকে নিয়ে এই যে বর্গাগুলো রয়েছে। তো আমরা এখন আপনাদেরকে উপর দেখাচ্ছি।
আইয়া আমার খুব ভালো লাগছে। আমি আইয়া ভিডিও টিডিও করছি, আমি আবার আইবো, আপনারাও আইবা, দেখবা।